সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো বা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা ভেড়াদের কি কি দানাদার খাবার সরবরাহ করতে পারি এবং কোন দানাদার খাদ্যের মধ্যে কি পুষ্টি রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
প্রিয় বন্ধুরা, আমাদের দেশের ভেড়াকে সাধারণত খোলামেলাভাবে পালন করা হয়। এদের খাদ্য, বাসস্থান ও স্বাস্থ্য ব্যবস্থাপনায় তেমন কোনো গুরুত্ব দেওয়া হয় না। ফলে এদের নিকট থেকে আশানুরূপ উৎপাদন পাওয়া যায় না বা ফল পাওয়া যায় না। অথচ ভেড়াকে পর্যাপ্ত কাঁচা ঘাস, পরিমিত প্রক্রিয়াজাত খড়, দানাদার খাদ্য, পর্যাপ্ত পরিমাণে পরিষ্কার পানি সরবরাহ এবং গরু ছাগল থেকে আলাদা বাসস্থানে রাখলে এবং নিয়মিত কৃমিনাশক চিকিৎসা ও টিকা প্রদানের ব্যবস্থা নেওয়া হলে এদের উৎপাদন অনেকাংশে বৃদ্ধি করা যায়। আর এদের যে খাদ্য অভ্যাসটা আছে সেটা বিষয়ে আমরা এখন একটু জানবো। প্রাণী খাদ্যকে তিন শ্রেণী বিভাগে ভাগ করা হয়েছে, যেমন আঁশ বা ছবড়া জাতীয় খাদ্য। এখন আঁশ বা ছবড়া জাতীয় খাদ্যের মধ্যে কি কি রয়েছে সেগুলো আমরা জানবো। খড়, সবুজ ঘাস বা কাঁচা ঘাস ইত্যাদি, এগুলো হচ্ছে আঁশ জাতীয় খাদ্য। তারপর হচ্ছে দানাদার জাতীয় খাদ্য, যেমন চালের কুড়া, গমের ভুসি, চাউলের খুদ, খেসারি ভাঙ্গা, তিল বা বাদাম খোল ইত্যাদি। আরেকটা হচ্ছে সহযোগী অন্যান্য খাদ্য, যেগুলো আমরা সহজে যোগ করতে পারি, যেমন খনিজ উপাদান এবং ভিটামিন। সাধারণত 15 থেকে 20 কেজি ওজনের বয়স্ক ভেড়ার জন্য দৈনিক 1.5 থেকে 2.0 কেজি সবুজ ঘাস খাওয়ানো প্রয়োজন। প্রতিটি ভেড়াকে প্রতিদিন মানে দৈনিক 250 থেকে 300 গ্রাম মিশ্রিত দানাদার খাদ্য সরবরাহ করতে লাগবে। ভেড়াকে দানাদার খাদ্য হিসেবে সাধারণত চাল, গম, ভুট্টা ভাঙ্গা, চালের কুড়া, গমের ভুসি, খৈল, মাসকালাই অথবা খেসারি কালাই ইত্যাদি সরবরাহ করা প্রয়োজন। ভেড়াকে প্রচুর পরিমাণে বিশুদ্ধ পানি খাওয়ানো প্রয়োজন। আশা করি বন্ধুরা, এসব দানাদার খাবার খাওয়াইলে আমরা অনেকাংশে ভেড়ার যে স্বাস্থ্য সেটা আমরা বৃদ্ধি করতে পারবো এবং খুব সুন্দর করে পালন করতে পারবো। ধন্যবাদ।
প্রিয় দর্শক বন্ধুরা, এই ছোট্ট ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার দেওয়া সর্বপ্রথম ভিডিও আপনার কাছে গিয়ে পৌঁছায়, আপনারা দেখতে পারেন। ধন্যবাদ।